আমাদের দেশে জলবায়ুর কারণ, অন্যান্য পরিবেশগত কারণে, আবার নিজস্ব কিছু অপকর্মের কারণে, আমাদের অপকর্ম, মানুষের নিজস্ব কিছু অপকর্মের কারণে আরো বেশি সংকট। আমাদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে।
জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনের কারণে আমাদের এই যে পানির জন্য হাহাকার, আমরা পত্রপত্রিকায় প্রায় লিখি, এই পানি জন্য যে হাহাকার সেটা উপকূল অঞ্চলে আসলে আপনি বুঝতে পারবেন। যদিও আমরা আমাদের সাতক্ষীরার মানুষ, আমরা উপকূলীয় উপজেলা হিসাবে শ্যামনগর এবং আশাশুনিকে বলি, কিন্তু যারা ঢাকায় থাকেন, দেশের অন্য প্রান্তে থাকেন, তারা যখন সাতক্ষীরায় আসবেন তখন পানিতে মুখ দিতে পারবেন না। সাতক্ষীরার পানিও খুব লবণ, লবণাক্ততা। এখানে মুখ মুখে দিলে, আমরা যখন শ্যামনগরে যাই সাতক্ষীরার মানুষ, এমনি যে কোনো টিউবওয়েল অথবা হোটেলে যে পানি আমাদেরকে দেয়া হয় হাত ধোয়ার জন্য, মুখ ধোয়ার জন্য, ওটা মুখে দেওয়া যায় না, এত লবণ লাগে আমাদের সাতক্ষীরার মানুষের।
এই অঞ্চলের মানুষের যে দুরবস্থা, সেই দুরবস্থার যে খুবই সামান্য একটি চিত্র আজকে এখানে এই অনুষ্ঠানে এসছে। বিশেষ করে পানি নিয়ে যে কষ্ট, সেই কষ্টের কাহিনীটা আমরা যারা এই অঞ্চলের গণমাধ্যমে কাজ করি আমরা অত্যন্ত কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি। আর সত্যিকার অর্থে যে বিষয়টি, আমি অনেকগুলো বেসরকারি সংস্থার সাথে জরিপের কাজ করেছি। পায়ে হেঁটে আমি আশাশুনির একটি প্রত্যন্ত অঞ্চলে পানি নিয়ে কাজ করতে যেয়ে আমি দুই ঘন্টা হেঁটেছিলাম এবং সেই বোনেদের, মায়েদের যে আকুতি, যে কষ্ট, সেই কষ্ট দেখে আমি বাড়ি এসে আমি তিন দিন আর উঠতে পারিনি। আমি নিজে হেঁটে এত ক্লান্ত হয়ে গেছিলাম। আজকে সেই পানি নিয়েই যারা কাজ করছে আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি।
এবং আপনাদের মধ্যে আমরা যেই উদ্যম দেখেছি, আমরা আপনাদের মধ্যে যে সাহস দেখেছি, সবাই কিন্তু আপনাদের প্রশংসা করেছে। এবং এই প্রজেক্টটির উদ্দেশ্য কিন্তু তাই, নারী নেতৃত্ব উঠে আসুক। আপনারা দেখেন এই অঞ্চলে সবচেয়ে বেশি ক্রাইসিস পানির ক্রাইসিস, আপনারা জানেন পানির ক্রাইসিস তো অ্যাকচুয়ালি সুপেয় পানির ক্রাইসিস সারা বিশ্বেই। আমরা সব বাংলাদেশের কথা বলি, আসলে কিন্তু সারা বিশ্বে ক্রাইসিস।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আমাদের দেশে জলবায়ুর কারণ, অন্যান্য পরিবেশগত কারণে, আবার নিজস্ব কিছু অপকর্মের কারণে, আমাদের অপকর্ম, মানুষের নিজস্ব কিছু অপকর্মের কারণে আরো বেশি সংকট। দেখেন নদীমাতৃক দেশ, সাতশোর মতো নদী রয়েছে, নদীমাতৃক দেশে সুপেয় পানির কেন সমস্যা হবে বলুন? কিন্তু আমরা নদীগুলোকে নষ্ট করেছি, এটি হলো আমাদের অপকর্ম। একটু উদাহরণ দিলাম, কিন্তু আরো অনেক অপকর্ম রয়েছে যার দরুন আমরা এই আমাদের পরিবেশকে ঠিক রাখতে পারছি না। এই জন্য পানির সংকট আমাদের দেশে আরো বেশি, আরো বেশি, এবং ভবিষ্যতে পানির সংকট আরো অনেক বেশি সংকটাপন্ন হবে। আপনারা অনেকে হয়তো জানেন যে, অনেকে জানেন যে বিশ্বের যতগুলো দেশ জলবায়ুর জন্য সমস্যাগ্রস্ত, একশো বিশটির মতো দেশ, তাতে বাংলাদেশ সাত নম্বরে।
বাংলাদেশ সাত নাম্বার, তার মানে কি আমাদের আরো বেশি সংকট সামনে রয়েছে। সুতরাং সেই সংকট মোকাবেলার জন্য আমাদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে, যেটি কিনা মাননীয় প্রধানমন্ত্রী সবসময় বলেন, ডেল্টা প্ল্যান নামে একটি কথা বলেন প্রধানমন্ত্রী, আপনারা হয়তো জেনে থাকেন। এটার অর্থ তাই পানির সংকট বা এই ধরনের সংকট যাতে না হয়, নদীগুলোকে যেন বাঁচিয়ে রাখা যায়, পরিবেশকে যাতে বাঁচিয়ে রাখা যায়, এই জন্য একটা বড় পরিকল্পনা বাংলাদেশ সরকারের একশো বছরে রয়েছে। এখন দরকার সরকারের পক্ষে সরকার হয়তো করছে, কিন্তু আমাদের কিন্তু রেসপন্সিবিলিটি, কিছু দায়িত্ব কিছু রয়েছে, সেগুলো কিন্তু আমরা করছি, আপনারা করছেন, তাই না? উন্নয়ন সংগঠন করছে। দেখেন ডিপিএস এর প্রতিনিধি উনি বললেন যে আপনারা এইটা এটা করবেন, বলেছেন উনি, সরকার পক্ষে বলেছেন, করেছেন। হ্যাঁ, ওনাদের কিন্তু দায়িত্ব রয়েছে, ওনাদেরও আরো বেশি দায়িত্ব। ওনারা জনগণের পক্ষে সরকারের হয়ে কিন্তু কাজটি করেন, আপনার আমার পক্ষে কিন্তু ওনার দায়িত্ব এটি কাজটি করা। কিন্তু নানান ক্ষেত্রে কিন্তু এগুলো অনেক সময় হয় না, অনেক সময় ওই ওইভাবে হয় না, পারফেক্টলি হয় না। তখন কিন্তু এই ধরনের এনজিওগুলো উদ্ভব হয়েছে। বাংলাদেশে এনজিওর এত এত প্রতিপত্তি, এত প্রভাব কেন? সরকারের যেই কাজটি সরকার যথাযথভাবে করতে পারতেছেন না, অথবা সরকারের লিমিটেশনস আছে, যার পরে এই ধরনের সংগঠনগুলো তৈরি হয়েছে বাংলাদেশে এবং সংগঠনগুলো সরকারের সাথে মিলেমিশে কাজ করে। দেখেন আমাদের উদ্যোক্তার মধ্যে তিনজন, চার তিনজন জয়িতা বক্তৃতা দিয়েছেন। এই জয়িতারাও কিন্তু সরকার জয়িতা হিসেবে তাদের অ্যাকনলেজমেন্ট করেছেন, কিন্তু পানি উদ্যোক্তা হিসেবে মূলত তারা এটা বলেন নাই, কিন্তু আমরা জানি যে পানি উদ্যোক্তা হিসেবে তারা সোসাইটিতে যে একটা ইম্প্যাক্ট করতে পেরেছেন, ফেলতে পেরেছেন, তার জন্য উদ্যোক্তা হিসেবে তাদের জয়িতা হিসেবে তারা কিন্তু জয়িতার পুরস্কারটি তারা পেয়েছেন। তার মানে তার মানে সরকারও তাদের উৎসাহিত করেছেন এবং সরকার তাদের অ্যাকনলেজ করেছেন।